হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো কিন্তু আসলে প্রবাসী গেলা কি বাংলাদেশের কথা কি একবার মনে পড়েন নাকি তোমার আমার তো মনে পড়ে তুমি যে যা জায়গা থাকো ঘুরে বেড়াও কাজকর্ম করো না তো চলতে গেলে তো টাকা পয়সা লাগে লাগে না হ্যাঁ তা লাগে কিন্তু আমি কর্ম করি না তা তো না আমি তো যেটুকু যা পারি আমি তো সেটা করি তাই না কি করো তুমি মাসে কয় টাকা ইনকাম করো বলো তো আচ্ছা সব ইনকাম যদি তুমি করে থাকো তাই না হ্যাঁ তাহলে আমি কি করতেছি বাংলাদেশে থেকে বলো তুমি কি করতেছাম কি দেখতে পাচ্ছি ও তুমি ফোনে যা বলো তাই শুনি আমি তুমি প্রতি মাসে যে টাকাটা পাঠায় দাও ওই টাকাটা তোমার ব্যাংকে তুমি রাখতে বলছো তুমি ব্যাংকে রাখছি আর এখন এই যে সন্তান রাখছো সন্তানদের খাবার ফ্যামিলির খাবার এগুলো কোথা থেকে আসে বলো হ্যাঁ এগুলো কোথায় থেকে আসবে এগুলো কোথায় থেকে আসে তুমি কি যা আমি দেশ সেগুলো খরচ করো তুমি কি তাই বলছো কেন আমি খরচের জন্য তো আলাদা করে টাকা পাঠাই পাঠাই না আরে তোমার সব টাকা ব্যাংকে রেখে দিই জানো আমি তো টাকা খাই না কারণ তুমি প্রবাস থেকে এসে তো আমারই হবা কিন্তু আমি যদি তোমাকে কষ্ট দেই তাহলে কেমন হবে বলো আচ্ছা যাই হোক বুঝো তাহলে আমার কষ্টটা তাই না হ্যাঁ অবশ্যই কেন বুঝবো না আর তাছাড়া আমি যদি না বুঝি কে বুঝবে সেটাই তো কথা এখন বলো তুমি ওখানে কেমন আছো ভালো লাগছে না সেটা বলো হ্যাঁ আমি ভালো আছি ভালো লাগে তো একটা ব্যাপার ভালো লাগে না দেখো আমি তোমাকে ছাড়া কখনো আলাদা ঘুমাই নেই এখন আমাকে তোমাকে ছাড়া ঘুমাইতে হয় এভাবে রাত জাগে জাগে তুমি হ্যাঁ যদি আমার কথাই মনে করো তাহলে ঘুমাবে কখন খাওয়া দাওয়া করবে কখন তাহলে নিজের শরীর নষ্ট করে লাভ আছে বলল যাই হোক সংসারের ভালোর জন্যই তো আসছি প্রবাসী তাই না আসছো ঠিকই আছে কিন্তু নিজের শরীর এত কষ্ট দিবে কেন বলো এখন কাজ করতে তো আসছি নাকি এখানে তো আর আমি নিজের ইচ্ছা মতো চলতে পারবো না প্রবাসী আমার মালিকের যা বলবে তাই তো শুনতে হবে হ্যাঁ কিন্তু আসলে আমি তো দেখতে পাচ্ছি না তুমি আসলে কি করতেছ কেমনে কি করো না ও নিয়ে তোমার দেখা লাগবে না কেন আমাকে দেখতে হবে না মানে না দেখা লাগবে না কেন আমি দেখার কোনো যোগ্য না হ্যাঁ আছো যোগ্য আছো তাহলে কেন আমি দেখব না বলো এত কি কইব তাহলে যদি এতই কইব দিতে যদি হয় তোমাকে তাহলে প্রবাসী পাঠাইছো কেন আর কইপটটা তুমি দিবে কারে তারপর বলো তো না পাঠালেই হ্যাঁ ঠিক আছে কৈফতটা যদি তুমি এত কৈফত নিলে হবে তাহলে আমি কার কাছে কৈফত চাবো তুমি আমার ভালোবাসার বউ হ্যাঁ আমি তোমার ভালোবাসার বউ তুমি আমার ভালোবাসার স্বামী তুমি আমাকে কৈফত দিবা আমি তোমাকে কৈফত